জীবনে প্রথমবার আমি একই দিনে দু দুটো বিয়েবাড়ি খেলাম, সেই অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব না তা কি কখনো হয় বলো? আজকে তাই চলে এলাম রিয়ার বিয়ের রাতের ঘটনা নিয়ে, মানে বিয়েবাড়ির সন্ধেবেলার ঘটনা আর কি। তো আমি রেডি হতে হতে প্রচুর দেরি করে ফেলেছি, তারপর ছুটতে ছুটতে বিয়েবাড়ি গিয়ে পৌঁছেছি। আমি যখন গেলাম তখন দেখলাম ওকে পিঁড়িতে তুলে সাত পাক ঘোরানো হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ওকে দেখে ওর বরের মুখে হাসি আর ধরছে না, মানে বিয়ের আনন্দে সে প্রচুর হাসাহাসি করছে। আর এদিকে মেয়ে তো একদম পুরো শুকিয়ে যাচ্ছে। তার কারণ কি জানো? এই যে পিঁড়িতে তুলে সাত পাকে ঘোরানো হয়, এই বিষয়টা নিয়ে মনে হয় আমরা সব বাঙালি মেয়েরাই প্রচণ্ড ভয় থাকি, মনে হয় এই পড়ে গেলাম, এই পড়ে গেলাম। আর ভাবছো যে বিয়েবাড়ির মধ্যে এত লোক, সেখানে যদি কেউ এরম পিঁড়িতে উঠে পড়ে যায় তাহলে ব্যাপারটা কিরম হবে? প্রেস্টিজ বলে তো আর কিচ্ছু থাকবে না। তাই তো সব বাঙালি ঘরের মেয়েদেরই দেখবে একদম বিয়ের সময় এই মুহূর্তে চোখ মুখ পুরো শুকিয়ে যায়। কি আর করা যাবে বলো, কিন্তু এই রিচুয়ালসটা তো মানতেই হবে। এরপর শুরু হলো ওদের মালা বদল। এইখানে আমি কিছুক্ষণ বিয়ে বাড়ি দেখলাম, পকোড়া কোল্ড ড্রিঙ্কস সব খেলাম, খেয়ে চলে গেলাম আরেকটা বিয়ে বাড়ি। সেটা ছিল আমার ছোট্টবেলার বান্ধবীর বিয়ে। ক্লাস ফাইভে যখন নতুন স্কুলে অ্যাডমিশন হলো তখন ইনিই ছিল আমার প্রথম বান্ধবী, যার সাথে আমার খুব ভাব হয়েছিল ছোটোবেলায়। মানে একই দিনে আমার বড়োবেলার বান্ধবী আর ছোটোবেলার বান্ধবী দুজনকার একসাথে বিয়ে। ওর বিয়েতে আমি মেন কোর্স কিছু খাইনি, কেন কি করে খাবো বলো, দুটো বিয়ে বাড়ি, তাই কিছু স্টার্টার্স খেয়ে চলে এলাম আবার এই বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি এসে মনে পড়লো, আরে বাবা আমি তো সারা সন্ধ্যে একটাও ফটো ভিডিও কিচ্ছু তুলিনি। তাই এসেই আগে পোজ দিয়ে কিছু ফটো তুলে নিলাম। যদিও আমি শাড়ি পরতে ভালো পারি না, তাও আর কি চেষ্টা করেছি। শাড়িটা একদমই ভালো আমি পরতে পারিনি। এবার ভেতরে ঢুকে দেখি এদিকে ওদের সিঁদুর দান শুরু হয়েছে। আমি একদম মানে মেন টাইমে আর কি এন্ট্রি নিয়ে নিয়েছি, না হলে পরে তো নিজেরই কি আফসোস হতো, ইস বিয়েটা তো পুরো আমি দেখতেই পারলাম না। যদিও আমি পুরো বিয়ে দেখতে পাইনি, তাও প্রথম আর শেষ দেখেছি বলে মনে একটু শান্তি পেয়েছি আর কি। তারপর ওদের বিয়ে শেষ হবার পর আমরা চলে গেলাম খেতে। যেহেতু অনেকটা রাত্রি হয়ে যাচ্ছিলো তার জন্য আমরা বসে পড়েছি খেতে। প্রথমেই মেনুতে ছিল রাধাবল্লভী, চানা মশলা, কিমা দিয়ে চানা মশলা ছিল, আর পাতে যেটা পড়লো সেটা হচ্ছে চিল্লি এঁচোড়। আমি সত্যি বলছি, জীবনে আমি কোনো দিন চিল্লি এঁচোড় খাইনি। এই ওর বিয়েতে প্রথমবার চিল্লি এঁচোড় খেয়ে আমার তো সে কী মারাত্মক ভালো লেগেছে যে ইউটিউব থেকে রেসিপি ঘেঁটে বাড়িতে আমি দুবার বানিয়ে ফেলেছি এর মধ্যে।
আর ছিল গরম গরম ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটাও ভীষণ দুর্দান্ত খেতে, পিওর ভেটকি মাছ ছিল আর খেতে অসাধারণ লাগছিল। আর তারপর ছিল মাটন বিরিয়ানি, চিকেন চাপ। মাটনের পিসটা দেখেছো কি সুন্দর নরম তুলতুল করছে। আর মাটন বিরিয়ানি কিন্তু সব জায়গায় ভালো বানাতে পারে না, কিন্তু এরা যে ক্যাটারারকে দিয়ে বানিয়েছে তারা কিন্তু মাটন বিরিয়ানি, চিকেন চাপ দুটোই অসাধারণ সুন্দর বানিয়েছে। এই ক্যাটারার যে ছিল সে আমাদের শ্রীরামপুরেরই ক্যাটারার। তো তাদের রান্নাবান্না খুবই ভালো লেগেছে আমার। আমি প্রথম খেলাম মনে হয় ওনাদের কাজ আর কি। তো শেষে ছিল রসগোল্লা আর সন্দেশ। আমি রসগোল্লা খাইনি, সন্দেশ খেয়েছি। আর এখানে দেখো আমার মা আর আমারই ফ্ল্যাটের এক জেঠিমা বসে পড়েছে ফটো তুলতে। খাওয়া দাওয়া শেষ করে অনেক ফটো টটো তুলে তারপর আমরা প্রায় দৌড়তে দৌড়তে বাড়ি এসে পৌঁছেছি। কারণ কি বলো তো, বুঝতে পারছো কি ভিডিওটা দেখে এখানে কি চলছে? হ্যাঁ, এখানে ঘর আটকানো চলছে। ব্যাপারটা কি হয়েছে শোনো। যদি আমরা ওদের ঘর আটকাতাম তাহলে তো ওরা ফ্ল্যাটে যে কোনো ঘরে ঢুকে পড়তে পারতো। তাই বললাম চলো আমরা সবাই মিলে মেন গেটটা আটকাই, তাহলে তো ওরা আর ঢুকতে পারবে না। তাই আমরা মেন গেটেই সবাই দাঁড়িয়েছিলাম। কি ঠিক করেছি না বলো? এবার শেষে আমি কিছু ছবি অ্যাড করলাম আমাদের তোলা, যেগুলো তোমাদের যদি ভালো লাগে আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো। চলো টাটা।